কবে তব হৃদয়ের নদী বরি নীল অসম্বৃত সুনীল জলধি, সাগর শকুন্ত সম উল্লাসের রবে, দূর সিন্ধু ঝাটিকার্ণবে বাজিয়া উঠিল তব দুরন্ত যৌবন। পৃথ্বীর বেলাবাসী কেঁদে মরে আমাদের শৃঙ্খলিত মন। কারাগার মর্মের তলে নিদ্রাশয় বন্দীদের খোদ কলহলে ভরে যায় বসুধার আহত আকাশ। অবনত শিরে মোরা ফিরিতেছি ঘৃণ্য বিধিবিধানের দাস। সহর্ষের অঙ্গুলিত জন নিত্য সহিতেছি মোরা বারিধির বিপ্লব গর্জন বহিয়া লয়েছ তুমি, তারে তুমি বাসিয়াছ ভালো। তোমার পঞ্জর তলে টগবগ করে খুন দুরন্ত ঝাঝালো। তাই তুমি পদাঘাতে ভেঙে গেলে অবচেতন বসুধার ধার অবগুণ্ঠি তার। হিমকৃষ্ণ আঙ্গুলের কঙ্কাল পরশ পরিহরি গেলে তুমি মৃত্তিকার মধ্যহীন রস। তুহিন নিবিষ্ট নিঃস্ব পানপত্রখানা চাকিতে চূর্ণিয়া গেলে সীমান্তহারা আকাশের নীল শামিয়ানা। বারব আসক্ত স্ফীত বারিধির তট, তরঙ্গের তুঙ্গগিরি দুর্গম সংকট। তোমারে ডাকিয়া নিল মায়াবীর রাঙ্গা মুখ তুলি, নিমিষে ফেলিয়া গেলে ধরণীর সিংহ ভিক্ষা ঝুলি। পিয়ার পাণ্ডুর আখি অশ্রু কুহেলিকা মাখা গেলে তুমি ভুলি, ভুলে গেলে ভীরু হৃদয়ের ভিক্ষা, আতুরের লজ্জা অবসাদ অগাতের স্বাদ। তোমারে সাজায় দেহে ঘর ছাড়া খ্যাপা সিন্দবাদ মণিময় তরণীর তীরে, মৃত্তিকার প্রমোদ মন্দিরে নৃত্য গীত হাসি অশ্রু উৎসবের ফাঁদে হে দুরন্ত দুর্নিবার প্রাণ তব কাঁদে। ছেড়ে গেলে মর্মন্তুদ মর্মর বেষ্টন সমুদ্রের যৌবন গর্জন, তোমারে খেপায়ে দেশে ওহে বীর শের। টানফুর ডঙ্কার হর্ষে ভুলে গেছ অতীত আখের হে জলধি পাখি। পক্ষে তব নাচিতেছে লক্ষ্যহারা দামিনী বৈশাখী। ললাটে জ্বলিছে তব উদয়স্ত আকাশে রত্নচূড় ময়ূরের টিপ। কোন দূর দারুচিনি লবঙ্গের সুবাসিত দ্বীপ।
কহিতেছে বিভ্রান্ত তোমারে, বিচিত্র বিহঙ্গ কোন মহিময় তরণের দ্বারে সহস্র নয়ন মেলি হেরিয়াছ কবে? কোথা দূরে মায়াবনে পরীদল মেতেছে উৎসবে, স্তম্ভিত নয়নে নীল বাতায়নে তাকায়েছ তুমি। অতিদূর আকাশে সন্ধ্যারাগ প্রতিবিম্বে স্ফুটিত সমুদ্রের আচ্ছন্নিত ইন্দ্রজাল চুমি। সাজিয়াছ বিচিত্র মায়াবী সৃজনের জাদুকর রহস্যের চাবি, আনিয়াছ কবে উন্মেচিয়া হে জল বেন্দিয়া? অলক্ষ্য বান্দর পানে ছুটিতেছ তুমি নিশিদিন সিন্ধু বেদুইন। নাহি গৃহ নাহি পত্রশালা, লক্ষ লক্ষ উর্মি নাগবালা তোমারে নিতেছে ডেকে রহস্য পাতালে। বিরুণী যেথায় তার মণিদীপ জালে, প্রবাল পঙ্কজ মানে মীন নারী চুলায় চমর। সে দুরাশায় মোহে ভুলে গেছ পিছু ডাকা স্বর, ভুলেছ নোঙ্গর। কোন দূর কোহনের কোল লক্ষ কোটি ছুটিছে নাবিকের হৃদয় মাস্তুল। কে বা তাহা জানে অচিন আকাশ তারে কোন কথা কয় কানে কানে।